গঠন অনুসারে বাক্য কত প্রকার? গঠন অনুসারে বাক্য তিন প্রকার। প্রিয়ংবদা শব্দটি কোন সমাস? প্রিয়ংবদা শব্দটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান দেবানন্দপুর গ্রাম। জ্যোৎস্না রাত শব্দটির ব্যাসবাক্য কী হবে? জ্যোৎস্না রাত এর ব্যাসবাক্য হচ্ছে জ্যোৎস্না শোভিত রাত। সে নাকি আসবে না, এই বাক্যে না অব্যয়ের প্রয়োগ কী অর্থে হয়েছে? অনুমান অর্থে। প্রচলিত শব্দটি কোন প্রত্যয় যুগে গঠিত? প্রচলিত শব্দটি ই প্রত্যয় যুগে গঠিত। শিখা পত্রিকার সম্পাদক কে ছিলেন? শিখা পত্রিকার সম্পাদক ছিলেন কাজী মোতাহার হোসেন। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে বলা হয় স্বরবৃত্ত। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্বয়ী। ব্রাহ্মণ শব্দের যুক্ত বর্ণের বিশিষ্ট বিশিষ্ট রূপ কোনটি? হ যুক্ত ম। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা এটি? শেষ লেখা। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, এটি কোন জাতীয় বাক্য? এটি একটি মিশ্র বাক্য। কোন শব্দটি শুদ্ধ বানানে লিখিত? চারটির মধ্যে শরৎচন্দ্র শুদ্ধ বানান। কোনটি সূর্যের সমার্থক শব্দ?
এখানে সূর্যের সমার্থক শব্দ বিভাবসু। অপমান শব্দটিতে অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? অপমান শব্দটিতে অপ উপসর্গটি বিপরীত অর্থে ব্যবহার হয়েছে। কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক বা প্রতিশব্দ নয়? শৈল শব্দটি পুত্র শব্দের সমার্থক বা প্রতিশব্দ নয়। শ্রদ্ধাঞ্জলি শব্দের শুদ্ধ বানান কোনটি? ক, শ্রদ্ধাঞ্জলি বানানটি শুদ্ধ। শুদ্ধ বানান কোনটি? চারটির মধ্যে শুদ্ধ বানান হচ্ছে উপর্যুক্ত। নৌকা ঘাটে বাঁধা বাক্যে ঘাটে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সংশয় এর বিপরীতার্থক শব্দ হচ্ছে প্রত্যয়। ফি বছর এর সঠিক ব্যাসবাক্য কোনটি? ফি বছর এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে বছর বছর। কোনটি শুদ্ধ বাক্য? এই কথা প্রমাণিত হয়েছে। পড়াগুলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? গোবিন্দ পরমেশ্বর। শুদ্ধ বাক্য নির্দেশ করুন। দীনতা প্রশংসনীয় নয়। মিনের মতো অক্ষি যার কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস।